ওরা কিন্তু এভাবে বসে পড়েছে রাস্তায়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন, আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এভাবে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আপা উঠেন, আপা আপা উঠেন, আপা উঠেন, উঠেন উঠেন উঠেন,
দেখি ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই।
আপা উঠেন, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আমাদের মুখোমুখি দাঁড়ান, উঠেন, উঠে দাঁড়ান, উঠেন। আপা উঠেন, আপা উঠেন, উঠেন।
চেষ্টা করেন না কেন বুঝলাম না।
আপা উঠেন, উঠেন, উঠেন।
দর্শক যে যেখান থেকে যুক্ত হবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এভাবে কিন্তু ওই যে শিক্ষক অবস্থান কর্মসূচি, যে অবস্থান কর্মসূচি দিয়েছিল সেই অবস্থান কর্মসূচি তারা সচিবালয় ঘেরাও করার লক্ষ্যে ওরা কিন্তু এভাবেই, এই দেখি দেখি, এভাবেই কিন্তু ওই যারা আছে তাদেরকে কিন্তু এভাবেই জলকামান দিয়ে কিন্তু প্রতিহত করার চেষ্টা করতেছে। ওরা কিন্তু এভাবে বসে পড়েছে রাস্তায়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন, আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এভাবে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, ওরা কিন্তু এভাবেই যে জলকামান দিয়ে পানি দিচ্ছে, আর এরা কিন্তু এভাবে রাস্তায় বসে পড়েছে। এই যে দেখেন, এই যে দেখেন রাস্তায় বসে পড়েছে। এই যে দেখেন অবস্থা। দেখে দেখি, আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে
সবাই এক হন, একসাথে হন, সবাই একসাথে হন।
দেখি দেখি ভাই, দেখি
আমরা দেখতে পাচ্ছি,
দেখি ভাই, একটু দেখি। যাওয়া যাবে না।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এরা কিন্তু এভাবে রাস্তায় বসে পড়েছে, এদেরকে কিন্তু জলকামান পানি দেওয়া হয়েছে, তারপরে কিন্তু ওনারা সরে নাই।
নারী পু'লি'শ অ্যারেস্ট করলেই তো হয়।
উঠেন উঠেন,
তুলো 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 তুলো। আপা আপা উঠেন, আপা উঠেন, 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 আপা উঠেন, উঠেন,
প্লিজ প্লিজ ভাইয়া।
আপা উঠেন, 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 উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, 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 আমাদের উঠেন, উঠে দাঁড়ান, আপা উঠেন, আপা উঠেন, উঠেন।
চেষ্টা করেন না কেন বুঝলাম না। আপু আর দুজন দাঁড় করান।
আপা উঠেন, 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 উঠেন।